প্রত্যেকটি দিনের সঙ্গে জড়িয়ে থাকে ইতিহাস। কুড়ি জানুয়ারি এই দিনটির সঙ্গেও জড়িয়ে অনেক ইতিহাস। রাজনীতি, অর্থনীতি, সামাজিক ক্ষেত্রে কুড়ি জানুয়ারির গুরুত্ব অনেক। উনিশশো সাতান্ন সালে ভারত পারমাণবিক শক্তি বানানোর জন্য প্রথম পদক্ষেপ করে। প্রথম পরমাণু রিয়্যাক্টর অপসরার উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। ভাবা পরমাণু অনুসন্ধান কেন্দ্রে এই কাজ সম্পন্ন হয়। এশিয়া ও ভারতের প্রথম নিউক্লিয়ার রিয়্যাক্টর ছিল অপসরা। কুড়ি জানুয়ারির সঙ্গে জড়িয়ে ভারতরত্ন আব্দুল গাফফার খানের নাম। বিয়াল্লিশ বছর জেলে কাটিয়েছিলেন তিনি। মহাত্মা গান্ধী দ্বারা অনুপ্রাণিত ছিলেন আব্দুল গাফফার খান। লবণ সত্যাগ্রহ আন্দোলনের সময় জেলে যান। দেশভাগের পর পাকিস্তানে যান তিনি। পাকিস্তান সরকার তাকে শত্রু মনে করে দীর্ঘদিন ধরে জেলবন্দি রাখে। উনিশশো অষ্টাশি সালে তাকে গৃহবন্দী করা হয়। সেই সময় প্রয়াত হন আব্দুল গাফফার খান। দু হাজার আট সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান সিনেমাটোগ্রাফার বি কে মূর্তি। উনিশশো সাতান্ন থেকে উনিশশো বাষট্টি সালের মধ্যে গুরুদত্তের অনেক ছবিতে সিনেমাটোগ্রাফার হিসাবে কাজ করেছিলেন তিনি। দু হাজার দশ সালের কুড়ি জানুয়ারি তার হাতে দাদাসাহেব ফালকে পুরস্কার তুলে দেওয়া হয়।